বিধি আমার চোখ অন্ধ করে দাও, অনুভূতি হাজার দুয়ার বন্ধ করে দাও। ও বিধি আমার চোখ অন্ধ করে দাও, অনুভূতি হাজার দুয়ার বন্ধ করে দাও। ও বিধি আমার চোখ অন্ধ করে দাও। তার চোখের আমারে চোখ পড়ে না যেন, তার নিয়ে স্মৃতির মোহর গড়ে না যেন। তার চোখের আমারে চোখ পড়ে না যেন, তার নিয়ে স্মৃতির মোহর গড়ে না যেন। অনুভূতি হাজার ফাগুন দগ্ধ করে দাও, ও বিধি আমার চোখ অন্ধ করে দাও। অনুভূতি হাজার দুয়ার বন্ধ করে দাও, ও বিধি আমার চোখ অন্ধ করে দাও। অনুভূতি হাজার দুয়ার বন্ধ করে দাও, ও বিধি আমার চোখ অন্ধ করে দাও। অনুভূতি হাজার দুয়ার বন্ধ করে দাও, ও বিধি আমার চোখ অন্ধ করে দাও। তার চোখের আর আমার চোখ পড়ে না যেন, তার নিয়ে স্মৃতির মোহর করে না যেন। তার চোখের আর আমার চোখ পড়ে না যেন, তার নিয়ে স্মৃতির মোহর করে না যেন। অনুভূতি হাজার ফাগুন দগ্ধ করে দাও, ও বিধি আমার চোখ অন্ধ করে দাও। অনুভূতি হাজার দুয়ার বন্ধ করে দাও, ও বিধি আমার চোখ অন্ধ করে দাও। প্রিয় প্রিয় দর্শক শ্রোতা, গানটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমি কাম্য, সারাটি জীবন আপনাদের ভালোবাসা দিয়ে যাব, নিত্য নতুন ভিডিও দিয়ে যাব আর চেষ্টা করব আপনাদেরকে অনেক অনেক বিনোদন দেওয়ার জন্য, অনেক নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য, শিক্ষামূলক কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য, যেগুলো প্রতিটা মানুষের জীবনে কিছু শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে এই পৃথিবীতে যা ঘটতেছে সেই তুলনামূলক সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হব। So I love you too. আপনাদের ভালোবাসা আমি প্রাপ্য। ধন্যবাদ।